হালা হালাই কামটা করলো কি রাস্তার মাঝখানে? আয় আয় সামনে, এ ছাপড়ি সামনে আয়। কেন আসলি না কেন, দাঁড়াইলি কেন সামনে? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করব এটা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরা রাইডের এই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা একবারে গ্রামীণ পরিবেশের মতোই চারপাশটা দেখেন, তবে এটা কিন্তু শহর, এটা হচ্ছে আপনার সিটি শহর বা উপজেলা পর্যায়ে যে শহরগুলো আছে, উপজেলা পর্যায়ে যে শহরগুলো আছে এগুলার মতো এটা সেই রকম বড় কোনো শহর না, কারণ এটা ঢাকা শহরের একটু বাইরে। তো সামনে দেয় নাগে দেন তো। এই রাস্তার অবস্থা বেশি ভালো না, সব জায়গায় শুধু কাদা আর কাদা। তো সামনে এখন আজান হচ্ছে, আজানটা শেষ হোক তারপরে আপনাদের সাথে আমার ফিরে আসতেছি। তো এতক্ষণ আজান হলো, আজানের জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম। আজান শেষে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। তো দেখেন সিএনজিগুলা কিভাবে বেপরোয়াভাবে চালায়, আপনারা অবশ্যই দেখতে থাকবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি এখন যাচ্ছি, ফাইনালি আমি আরশিনগর পার হয়ে আসলাম, কারণ ওইদিকে আজান হচ্ছিল। আজানের মধ্যে আমি তো আর দেখেন বাসগুলা কিভাবে রাস্তার মধ্যে দাঁড়ায়, যাত্রী ওঠা নামানোর জন্য রাস্তার মাঝখানে দাঁড়ায়, এদের জন্যই প্রচুর পরিমাণে জ্যাম লাগে। এই কথাটা তো আমি আপনাদের সাথে প্রায় দিনে শেয়ার করে থাকি যে বাসগুলা এখানে সেখানে অত্র তত্র সব জায়গায় দাঁড়ায়। আর সেই সাথে এই যে টেসলা মামারা তো যা করে ভাই, আপনি এই যে দেখেন কিভাবে ওভারটেক করে আসতেছে। এদের কথা বললে তো রাগে মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, রাস্তাঘাটে চলাচল করলে অবশ্যই চোখ কান নাক মুখ সবকিছুই খুলে রেখে চলাফেরা করতে হবে। এদের কারণে এই দেখেন কিভাবে ওভারটেক করতেছে, যে যেমনে পারতেছে সে সেভাবেই যাচ্ছে। তো আমি আজকে হচ্ছে সোজা চলে যাবো। এই যে আরেকটা উল্লুক্কা পাটা হচ্ছে উল্টা দিকে আসতেছে, তার রাস্তা না নিয়ে সে আরেক দিকে চলে আসতেছে। তার হেলমেট আছে, হেলমেট পরবে না, হেলমেট খুলে রাখছে। কি একটা আজীব অবস্থা ভাই। তো আজকে আমি মূলত সকালবেলায় একটু ঘোরার জন্য বের হয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্যই হচ্ছে আমি ক্যামেরাটা অন করছিলাম। আর আপনারা তো দেখতেই পারতেছেন, এই যে দেখেন বাসের কি অবস্থা, মাছ তো রাস্তার মাঝখানে দাঁড়াইছে, এই হালার পুতে রাস্তার মাঝখানে দাঁড়াইছে। হালা হালাই কামটা করলো কি রাস্তার মাঝখানে? আয় আয় সামনে, এ ছাপড়ি সামনে আয়, কেন আসলি না কেন, দাঁড়াইলি কেন সামনে? হ্যাঁ, তো ভাই রাস্তাঘাটে চলাফেরা করলে কত যে আজীব আজীব জিনিস দেখা যায়। আপনি নিয়মিত রাস্তাঘাটে চলাফেরা করলে অবশ্যই আপনার চোখে পড়বে যে অনেক আজীব আজীব জিনিস। যেমন দেখতেই পারলেন যে বাসটা কিভাবে কি করতেছে, সে ঘোরাচ্ছে রাস্তা বন্ধ করে, আবার সে ঘোরায় সামন দিকে গেছে, যে আবার পিছন দিকে ব্যাক করতেছে। তার তো পিছন দিকে ব্যাক করার কোনো কথাই ছিল না, সে সামন দিকে যে চলে যেতে পারতো।
এই দেখেন ছাপড়ি আমারে ওভারটেক করার চিন্তা ভাবনা করতেছে। সিএনজিওয়ালাগুলা একবারে মানে বেপরোয়া চালায়, এদের কারণে প্রচুর পরিমাণে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়। সেই সাথে শুধু মোটরসাইকেল না, তারাও অ্যাক্সিডেন্ট হয়। এই যে একটা রাস্তার মাঝখান দিয়ে আসতেছে। এই জন্য রাস্তাঘাটে চলাফেরার সময় অবশ্যই আপনারা নিজেকে ভাববেন যে আপনি বাদে যারা রাস্তায় চলাফেরা করতেছে সবাই পাগল, এবং নিজের সেফটি নিজেই সর্বপ্রথম রাখবেন ভাই। নিজের সেফটি যদি রাখতে না পারেন তাহলে হচ্ছে আপনি একটা বড় ধরনের দুর্ঘটনায় পড়তে পারেন, যে কিছু সময় আনন্দ আপনার সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। সুতরাং আপনারা সাবধানে বাইক চালাবেন, ওভার স্পিডিং করবেন না। যেখানে হচ্ছে আপনার একটু স্পিডে গেলে 10 মিনিট লাগবে, কিন্তু সেই জায়গায় যদি আপনি আস্তে যান, আস্তে ধীরে যান, সে জায়গায় না হয় 15 মিনিট লাগবে। তো 5 মিনিটে এমন কি আর যায় আসে, আপনি তো আর এমন ভিআইপি লোক না যে 5 মিনিটে আপনার অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আর 5 মিনিটে যদি আপনি এই 5 মিনিট সময় বাঁচাতে গিয়ে যদি আপনার একটা কোনো বড় ধরনের দুর্ঘটনা হয়ে যায় তাহলে হচ্ছে কি অবস্থা হবে, অনেক ক্ষতি হয়ে যাবে। এখানে হচ্ছে 4টা শিশু পার্ক আছে, দেখেন এই যে নাগরদোলা কিভাবে দুলতেছে। এই যে শিশু পার্কগুলা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, কোনো টিকিট লাগে না। তবে হচ্ছে রাইড যেগুলো আছে রাইডগুলো এনজয় করার জন্য আপনাকে অবশ্যই টাকা গুনতে হবে। এইটা হচ্ছে আপনার ঘাটের চর আছে, ঘাটের চর থেকে একটু সামন দিকে আসলে, মানে ঘাটের চর থেকে একটু সামন দিকে আসবেন এবং হাটি বাজার থেকে ঘাটের চরের দিকে যাবেন এই রাস্তায় আর কি। এখানে 4টা, মানে পশ্চিম দিকে 2টা এবং পূর্ব দিকে 2টা, টোটাল 4টা শিশু পার্ক আছে। আর দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যার পরে আর আমার ক্যামেরায় তেমন ভালো ভিডিও ফুটেজ আসে না। আর আজকের বিকালে একটু ঘোরাঘুরি করার পরে এতটুকুই আর কি ভিডিওটা রাখতে চাচ্ছি, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। কে কোথা থেকে যা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।